কীর্ণাহার জেলা হচ্ছে। দাদা একটু গানটা একটু বন্ধ রাখো না, অসুবিধা হচ্ছে। আমি এখানে ছবি তুলতে আসিনি, আমি ভিডিও তুলতে এসেছি। আমি তোমাকে চিনি না, জানি না, তোমাকে আমি ছবি তুলে দেবো? বেকার ডিস্টার্ব করো না। হ্যাঁ, না না, আমি তো ছবি তুলতে আসিনি, আমি এখানে ডাইরেক্ট ভিডিও করতে এসেছি। আমি তোমাদের চিনি না, জানি না, আমি তোমাদের ছবি তুলে দেবো কি, তাই না? আর এখানে নাকি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সরস্বতী মন্দির আছে। পূর্ব বর্ধমানের শেষ স্টেশন, এরপর থেকে বীরভূম জেলা পড়ে যাবে। আর এখানে জন্মগ্রহণ করেছিলেন বাঙালির গর্ব। আর বীরভূমে কিন্তু টোটাল সতীপীঠ রয়েছে হচ্ছে 5খানা। আমাদের ট্রেনটি এখন চৌহাট্টা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন, আমি এখন বর্তমানে রয়েছি কাটোয়া স্টেশনে। আর আজকে আমি জার্নি করব হচ্ছে কাটোয়া থেকে আহমদপুর জংশন পর্যন্ত। তো কাটোয়া থেকে আহমদপুর জংশন পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 51 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা 35 মিনিটের মতন। আর টোটাল স্টপেজ দেবে হচ্ছে 14খানা। আর আমি যেহেতু এখন কাটোয়া স্টেশনে আছি, তো কাটোয়া স্টেশন সম্পর্কে একটু ছোট্ট করে ইনফরমেশন দিয়ে দিই। এই কাটোয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ভাগীরথী নদীর তীরে অবস্থিত একটি শহর। আর এই কাটোয়া থেকে কিন্তু খুব সহজেই তোমরা পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা আর ওদিকে মুর্শিদাবাদ জেলায় কিন্তু খুব সহজে চলে যেতে পারবে। আর কাটোয়া স্টেশনের পাশে রয়েছে হচ্ছে কাটোয়া বাস স্টপেজ, সেখান থেকে তোমরা বাসে করে পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় কিন্তু তোমরা চলে যেতে পারবে। আর কাটোয়া স্টেশন কোড হচ্ছে KWAE, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর কাটোয়া স্টেশনটি ওপেন করা হয়েছিল 1913 সালে, আর ইলেকট্রিফাই করা হয় 1954 থেকে 1956-র মধ্যে। আর কাটোয়া স্টেশনে টোটাল 7খানা প্ল্যাটফর্ম রয়েছে, আর টোটাল ট্র্যাক রয়েছে হচ্ছে 7খানা। আর কাটোয়া যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে হচ্ছে আহমেদপুরের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে বর্ধমানের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে আজিমগঞ্জের দিকে, আর মেন লাইনটা আসবে হচ্ছে হাওড়া থেকে। আর আজকে আমি জার্নি করব কাটোয়া থেকে আহমেদপুর জংশন পর্যন্ত। তো কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত সমস্ত স্টেশন আমি কভার করার চেষ্টা করব এবং প্রতি কটা স্টেশনে আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা কাটোয়া স্টেশন থেকে শুরু করা যাক।
কাটোয়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের আহমেদপুর যাওয়ার জন্য মেমু স্পেশাল ট্রেন দিয়ে দিয়েছে। আর এই ট্রেন নাম্বার হচ্ছে 03099। আর কাটোয়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল 10টা 55। আর আমাদের এই ট্রেনটি আহমেদপুর জংশনে পৌঁছে দেবে দুপুর 12টা 30 নাগাদ। আর কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত আজকে আমার ট্রেন ভাড়া পড়লো হচ্ছে 15 টাকা। তো তাড়াতাড়ি ট্রেনে উঠি, ট্রেনটা ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কাটোয়া স্টেশন থেকে একেবারে অন টাইম 10টা 55-তে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আমাদের ট্রেনটা কাটোয়া জংশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে নবগ্রাম কাকুরাটি হল স্টেশন। আর দূরে যে লাইনটা দেখতে পাচ্ছ, ওই যে যেটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কাটোয়া বর্ধমানের লাইন। আর আমরা এখন কাটোয়া আহমেদপুরের দিকে যাচ্ছি। এখন আমরা পাস করছি হচ্ছে অজয় নদ।
কাটোয়া থেকে 3 কিলোমিটার পথ আসলাম হচ্ছে নবগ্রাম কাকুরহাটি হল স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে NBKH, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই নবগ্রাম কাকুরহাটি হল থেকে কিন্তু লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে আজিমগঞ্জের দিকে, এই যে লাইনটা যেটা রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মের ওই পারে, এই লাইনটা চলে যাবে হচ্ছে আজিমগঞ্জের দিকে। আর এটা হচ্ছে মেন লাইন। আর একটা লাইন যাবে হচ্ছে আহমেদপুরের দিকে, যেদিকে আজকে আমরা যাচ্ছি। আর এই কাটোয়া আহমেদপুর লাইন সম্পর্কে যদি বলা যায় তাহলে এই লাইনটা চালু হয়েছিল হচ্ছে 1917 সালে, তারপরে বন্ধ করে দেওয়া হয় হচ্ছে 2013 সালে, আবার রিওপেন করা হয় হচ্ছে 2018 সাল নাগাদ, আর 2021 সালে কিন্তু ইলেকট্রিফাই করা হয়। আগে কিন্তু ন্যারোগেজ লাইনে চলতো, তারপর হচ্ছে ব্রডগেজ লাইনে রূপান্তর করে দেওয়া হয়েছে। আর আমাদের ট্রেনটি এখন নবগ্রাম কাকুরহাটি হল স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে অম্বলগ্রাম। আর ঠিক এখান থেকে লাইনটা কিন্তু ভাগ হয়ে গেছে, নিচের যে দুটো লাইন মেন লাইন এটা চলে গেল আজিমগঞ্জের দিকে, আর আমাদের ট্রেনটা বাঁদিকে টার্ন নিয়ে চলে যাবে আহমেদপুরের দিকে। কাটোয়া থেকে 7 কিলোমিটার পথ আসলাম হচ্ছে অম্বলগ্রাম, স্টেশন কোড হচ্ছে ABGM, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই অম্বলগ্রাম হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম ব্লকের নবগ্রাম গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত অবস্থিত একটি স্টেশন। আর এখানে নাকি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সরস্বতী মন্দির আছে। আর এখান থেকে কিন্তু খুব সহজেই কাটোয়া আজিমগঞ্জ লাইনে যে শিবলুন স্টেশন আছে সেখানে কিন্তু চলে যাওয়া যায়, হাঁটা পথে মাত্র 5 মিনিটের মতন পড়বে। আমাদের ট্রেনটি এখন অম্বলগ্রাম স্টেশনে এসে পৌঁছেছে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে পাচন্ডি।
কাটোয়া থেকে 12 কিলোমিটার পথ আসলাম হচ্ছে পাঁচন্ডি স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে PNDI, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর পাঁচন্ডি হচ্ছে কেতুগ্রাম ব্লকের কেতুগ্রাম গ্রাম পঞ্চায়েতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আর পাঁচন্ডিতে আছে পাঁচন্ডি হাট, পাঁচন্ডি শিব মন্দির, খুবই জাগ্রত শিব মন্দির। আর রয়েছে হচ্ছে পাঁচন্ডি বাস স্ট্যান্ড। সেখান থেকে তোমরা বাসে করে বীরভূম ও মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে তোমরা চলে যেতে পারবে। আর বেশিরভাগ স্টেশনই দেখছি ফাঁকা। এখন আমাদের ট্রেনটা পাঁচন্ডিতে এসে দাঁড়িয়েছে। আর কাটোয়া থেকে যে দুটো স্টেশন গেল, সেই স্টেশন দুটোও দেখছি মানে খুবই ফাঁকা, মানে লোকজন খুবই কম উঠছে। আর ট্রেনে এখনও পর্যন্ত তো সিট রয়েছে, ভিড় সংখ্যা সেরকম কিছুই নেই, পুরো ফাঁকা ট্রেন, এদিক থেকে শুরু করে ওদিকে পুরোটাই ফাঁকা। দেখা যাক আগে থেকে লোক ওঠে কি না। আর খুব ভালো লাগছে কাটোয়া আহমদপুর লাইনে জার্নি করে এখনও পর্যন্ত। হয়তো একটু পরে আমাদের ট্রেনটা ছাড়বে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। আমাদের ট্রেনটি এখন পাঁচন্ডি স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে নিরল। কাটোয়া থেকে 15 কিলোমিটার পথ আসলাম হচ্ছে নিরল। স্টেশন কোড হচ্ছে NXL, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর নিরল হচ্ছে পূর্ব বর্ধমান জেলার নিরল বেনিনগরে অবস্থিত একটি স্টেশন। আর স্টেশনটা খুবই ফাঁকা, তোমাদের দেখাই, এ দেখো পুরো ফাঁকা স্টেশন, লোক ওঠেনি, বরং দুটো তিনটে লোক নামলো। মানে খুব নির্ঝুম আর খুব ফাঁকা স্টেশন, মানে এত নির্ঝুম এত ফাঁকা স্টেশন খুব কমই দেখা যায়। আমাদের ট্রেনটি ছেড়ে দিল নিরল স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কোমরপুর।
কাটোয়া স্টেশন থেকে 17 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কোমরপুর স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে KMPR, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর কোমরপুর হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কোমরপুরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে কিছু লোক নামলো, আর যতজন নামে ওঠে কিন্তু খুবই কম লোক, মানে ফাঁকা স্টেশন। আর একটু পরে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। আর এখানে দেখছি যে প্রতি কটা স্টেশনে কিন্তু 1-2 মিনিট করে কিন্তু ট্রেন দাঁড়াচ্ছে। আমাদের ট্রেনটি কোমরপুর স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে জ্ঞানদাস কান্দ্রা। কাটোয়া থেকে যে আহমেদপুরের যে লাইনটা রয়েছে পুরোটাই কিন্তু সিঙ্গেল লাইন। তো কিছু কিছু স্টেশনে এরকম মানে ক্রসিং পাওয়া যায় যেখানে দুটো তিনটে প্ল্যাটফর্ম রয়েছে। তো এখন আমাদের ট্রেনটা জ্ঞানদাস কান্দ্রাতে এসে পৌঁছেছে, হয়তো ক্রসিং আছে, ট্রেন আসবে আহমেদপুরের দিক থেকে। আর ট্রেনটা আসলে তোমাদের সেটা দেখাবো। জ্ঞানদাস কান্দ্রাতে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে আহমেদপুর থেকে কাটোয়া এক্সপ্রেস। আর একটা কথা বলে রাখি, আমি যে কাটোয়া থেকে যে আহমেদপুর অবধি যাচ্ছি, তো এটা হচ্ছে মেমু স্পেশাল ট্রেন, এটার ভাড়া হচ্ছে 15 টাকা। আর যে ওই ট্রেনটা যে দেখতে পাচ্ছ ওইটার ভাড়া হচ্ছে 20 টাকা, মানে হচ্ছে 5 টাকার ডিফারেন্স, মানে 5 টাকা বেশি ওই ট্রেনে। কুর্মডাঙ্গা। আমাদের ট্রেনটি জ্ঞানদাস কান্দ্রা থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কুর্মডাঙ্গা।
কাটোয়া থেকে 22 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কুর্মডাঙ্গা স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে KMDC, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই কুর্মডাঙ্গা হচ্ছে পূর্ব বর্ধমানের শেষ স্টেশন, এরপর থেকে বীরভূম জেলা পড়ে যাবে। আর এটি পূর্ব বর্ধমান জেলার কুর্মডাঙ্গা ফতি সংকতে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। আর এই কুর্মডাঙ্গায় 6 নম্বর এবং 7 নম্বর রাজ্য সড়ক একসাথে মিলিত হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে এখানকার বাস পরিষেবা খুবই ভালো। তো এখান থেকে তোমরা বাস ধরে পার্শ্ববর্তী জেলার বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা চলে যেতে পারবে। আমাদের ট্রেনটি এখন কুর্মডাঙ্গা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে দাসকল গ্রাম। কাটোয়া থেকে 24 কিলোমিটার পথ আসলাম হচ্ছে দাসকল গ্রাম স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে DLM, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই দাসকল গ্রাম হচ্ছে বীরভূম জেলার প্রথম স্টেশন। আর এটি বীরভূম জেলার নানুর ব্লকের কড়েয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত। আর এর পাশেই রয়েছে হচ্ছে 6 নম্বর রাজ্য সড়ক। সেখান থেকে তোমরা বাস ধরে পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় তোমরা চলে যেতে পারবে। আর স্টেশন দেখো পুরোই ফাঁকা, এদিকটাও দেখাচ্ছি তোমাদের, আর এদিকটাও দেখো পুরো ফাঁকা স্টেশন, মানে লোক বেশি নামছে উঠছে কম। তো একটু পরে আমাদের ট্রেনটা দাসকল গ্রাম থেকে ছেড়ে দেবে। দাসকল গ্রাম স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে কিন্নাহার। আচ্ছা, আমি এখন জার্নি করছি হচ্ছে কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত মেমো স্পেশাল ট্রেনে। এবার এই ট্রেনের যদি সিট পজিশন বলি তো তোমাদের দেখাচ্ছি, এদিকে 4 জন আর এদিকে 2 জন। আর একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এখানে কিন্তু চার্জিং সকেট কিন্তু রয়েছে, তো তোমরা চাইলে এখানে চার্জ দিতে পারো। আর ট্রেন কিন্তু পুরোই ফাঁকা, এদিকে তোমাদের দেখাই, এদিকটাও ফাঁকা, আর এদিকে দেখো এদিকটাও ফাঁকা, মানে ভিড়ের কোনো নামনিশানই নেই। কিন্তু একটা জিনিস যেটা খারাপ লাগলো সেটা হচ্ছে যে এই লাইনে ট্রেন সংখ্যা কিন্তু খুবই কম। তো তোমরা যদি দেখতে চাও আহমদপুর থেকে দুটো ট্রেন ছাড়ে আর কাটোয়া থেকে দুটো ট্রেন ছাড়ে, মানে হচ্ছে সারাদিনে 4টে ট্রেন ছাড়ে, মানে ট্রেন সংখ্যা খুবই কম। তো ইস্টার্ন রেলওয়ের কাছে আমার একটা বিনীত নিবেদন থাকবে যে এই লাইনে ট্রেন সংখ্যা বাড়ানো উচিত। তার কারণ হচ্ছে ওদিকেও যেরকম কাটোয়া বর্ধমান লাইনেও কিন্তু ট্রেন সংখ্যা বাড়ানো উচিত। তার কারণ এখন বর্তমানে যে হারে মানুষের জনসংখ্যা বেড়ে চলেছে, তো সেদিক থেকে কিন্তু ট্রেন সংখ্যা অবশ্যই বাড়ানো উচিত। তো এটা আমার ইস্টার্ন রেলওয়ের কাছে বিনীত নিবেদন রইল। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে। তো কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত ভাড়া হচ্ছে 15 টাকা। 15 টাকার মধ্যে তোমরা টয়লেটও পেয়ে যাচ্ছ, এর থেকে বেশি কিছু আর আশা করো না। তো একটু পরে আমাদের ট্রেনটা ঢুকবে হচ্ছে কীর্ণাহার স্টেশনে। তো স্টেশনে ঢুকুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। কাটোয়া থেকে 30 কিলোমিটার পথ আসলাম হচ্ছে কীর্ণাহার স্টেশন। আর স্টেশন কোড হচ্ছে KNHR, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। কীর্ণাহার জেলা হচ্ছে, দাদা একটু গানটা একটু বন্ধ রাখো না, অসুবিধা হচ্ছে, কপিরাইট আসবে, একটু বন্ধ রাখো, একটু পরেই চালিও। কীর্ণাহার হচ্ছে বীরভূম জেলার বোলপুর সাব ডিভিশনের মধ্যে নিজেই একটি গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর এখানে জন্মগ্রহণ করেছিলেন বাঙালির গর্ব স্যার প্রণব মুখোপাধ্যায়, যিনি ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিল। আর এখানকার কিন্তু রাসমেলা কিন্তু খুব বিখ্যাত। আর এখানে প্ল্যাটফর্ম সংখ্যা রয়েছে টোটাল 3টে। আমাদের ট্রেনটি এখন কীর্ণাহার স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে লাভপুর। আমি এখানে ছবি তুলতে আসিনি, আমি ভিডিও তুলতে এসেছি। আমি তোমাকে চিনি না জানি না, তোমাকে আমি ছবি তুলে দেবো? বেকার ডিস্টার্ব করো না। হ্যাঁ,
কি বলছে দাদা, দুটো ছবি তুলে দে।
না না, আমি তো ছবি তুলতে আসিনি, আমি এখানে ডাইরেক্ট ভিডিও করতে এসেছি।
বেশ ঠিক আছে,
আমি তোমাদের চিনি না জানি না, আমি তোমাদের ছবি তুলে দেবো
হ্যাঁ বেশ ঠিক আছে।
কি, তাই না? তো কিছুক্ষণ আগে তোমরা দেখলে ভিডিওতে উঠেছে কিনা জানি না, যে দুটো তিনটে ছেলে এসে বলছে একটু ছবি তুলে দাও। আমি একদম স্পষ্ট কথা বলে দিয়েছি, আমি ছবি তুলতে আসিনি, আমি এখানে ভিডিও তুলতে এসেছি। আর তোমাদের ছবি তুলবোই বা কেন, তোমাদের আমি চিনি না জানি না, তোমাদের আমি দুম করে ছবি তুলবো? তো এরকম ভিডিও করতে গেলে অনেক অসৎ ব্যক্তির সাথে দেখা হয়, ডিস্টার্ব করে তোমার ভিডিওর মাঝে, যাতে তোমার ভিডিওটা ভালো না হয়। তো তাতে আমার কোনো যায় আসে না, আমি আমার কাজ করতে এসেছি এবং আমি আমার কাজ করেই চলে যাব। আর আমাদের ট্রেনটা একটু পরে ঢুকবে হচ্ছে লাভপুর স্টেশনে। আর দেখো বগি পুরো ফাঁকা, এই কোচে তো লোকই নেই, ওই সামনের কোচে একজন হয়তো লোক আছে দেখাই যাচ্ছে। আর ওদিকে দেখো পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা ট্রেন।
কাটোয়া থেকে 39 কিলোমিটার পথ আসলাম হচ্ছে লাভপুর স্টেশন। স্টেশন কোড হচ্ছে LBP, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর এখানে আমাদের বিখ্যাত বাঙালি লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন। আর লাভপুরে রয়েছে হচ্ছে ফুল্লরা সতীপীঠ, মানে যে 51টা সতীপীঠ আছে তো তার একটাই রয়েছে এই লাভপুরে। আর বীরভূমে কিন্তু টোটাল সতীপীঠ রয়েছে হচ্ছে 5খানা। আর কাটোয়া আহমেদপুর লাইনে যদি সবচেয়ে লং ডিস্টেন্স স্টেশন দেখো সেটা হচ্ছে কীর্ণাহার থেকে লাভপুর। আমাদের ট্রেনটা এখন লাভপুর থেকে ছেড়ে দিল। আর ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে গোপালপুর গ্রাম। আমাদের ট্রেনটা এখন গোপালপুর গ্রাম স্টেশনে ঢুকছে। আর এই দেখো লাইনের ধারে এগুলো হচ্ছে নিম পাতা, এগুলো জুম করে দেখো, এই দেখো এগুলো নিম পাতা পুরো একদম লাইন ধরে। তো এরকম নিম গাছ যদি আমার বাড়ির সামনে থাকতো তো আমি প্রত্যেক দিনই কিন্তু নিম পাতা ছিঁড়ে সকালবেলা খালি পেটে খেতাম। <laughs> দেখো পুরো একদম পুরো মনে হচ্ছে কেউ লাইন ধরে নিমের চাষ করেছে, একদম পুরো দেখো পুরো নিম পাতা। আর ওদিকে কাশফুল ফুটেছে, মানে প্রকৃতির দৃশ্যটা বেশ সুন্দরই লাগছে দেখতে। আর ট্রেনটা গোপালপুর গ্রাম ঢোকার আগে স্লো হয়ে গেল। সামনের ভিউটা শুধু দেখো, মনে হয় লাগছে যে পাহাড়ের ভেতরে এখন ট্রেনটা জাস্ট ঢুকবে। দেখে মনে হচ্ছে না যে এটা পশ্চিমবঙ্গ, তাও আবার বীরভূমের মতন জায়গা। হেভি সুন্দর লাগছে দেখতে।
কাটোয়া থেকে 42 কিলোমিটার পথ আসলাম হচ্ছে গোপালপুর গ্রাম স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে GLLG, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর এটি বীরভূম জেলায় অবস্থিত একটি স্টেশন। আর এখানে মাত্র একজন লোক নামলো, আর এখানেও সামনে অনেকেই নেমেছে, কিন্তু উঠছে খুবই কম লোক। আমাদের ট্রেনটি এখন গোপালপুর গ্রাম থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন হচ্ছে চৌহাট্টা। কাটোয়া থেকে 45 কিলোমিটার পথ আসলাম হচ্ছে চৌহাট্টা স্টেশনে। আর স্টেশন কোড হচ্ছে CWT, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর চৌহাট্টার কাছাকাছি রয়েছে হচ্ছে বীরভূম জেলার বিখ্যাত চন্দ্রচূড় মন্দির। তারপরে এখানের পাশে রয়েছে সিধু কানু মোড়। তো সেখান থেকে তোমরা বাস ধরে উত্তর এবং দক্ষিণবঙ্গে খুব সহজে কিন্তু চলে যেতে পারবে। আমাদের ট্রেনটি এখন চৌহাট্টা স্টেশন থেকে ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টেশন আমার এবং এই ট্রেনটিরও ডেস্টিনেশন আহমেদপুর জংশন।
কাটোয়া থেকে 51 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমি এবং আমার এই ট্রেনটিরও ডেস্টিনেশন স্টেশন আহমেদপুর জংশন স্টেশনে এসে পৌঁছেছি। আর এই স্টেশন কোড হচ্ছে AMP, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই ট্রেনটি এখানে পৌঁছানোর সময় ছিল হচ্ছে দুপুর 12টা 30 নাগাদ। আর এখন বাজে ঘড়িতে তোমাদের দেখাচ্ছি, এখন বাজে ঘড়িতে ঠিক 12টা 19। তার মানে 11 মিনিট আগেই কিন্তু আমাদের এই ট্রেনটি আহমেদপুর জংশনে এসে পৌঁছেছে। আর আহমেদপুর সম্পর্কে যদি বলি তাহলে আহমেদপুর হচ্ছে বীরভূম জেলার মধ্যে সাঁইথিয়া ব্লকের মধ্যে নিজেই একটি গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর যদি ট্যুরিস্ট ডেস্টিনেশন বলি তো এখানে রয়েছে হচ্ছে হিন্দুপুর ফরেস্ট, হিন্দুপুর শিব মন্দির, যেটা খুব জাগ্রত শিব মন্দির। তো যেহেতু আহমেদপুর জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে, একটা লাইন চলে যাবে হচ্ছে কাটোয়ার দিকে আর একটা লাইন চলে যাবে হচ্ছে রামপুরহাটের দিকে। আর টোটাল প্ল্যাটফর্ম রয়েছে 5খানা, আর টোটাল ট্র্যাকও রয়েছে কিন্তু 5টা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা অবশ্যই জানাবে যে কাটোয়া থেকে আহমেদপুর জংশন পর্যন্ত ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ট্রেন জার্নি ব্লগ দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।